যে mr triple r shop, ঠিক আছে। তো ওনার লোগো দেওয়া আছে এদিকে, এই যে ওনার লোগো। এটা আতরের কম্বো প্যাকেজ, আতর বলতে পারফিউম, মানে একটা দুইটা তিনটা। তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজ ট্রিপল আর বাইকে সবাই মোটামুটি চেনেন যারা ফ্রি ফায়ার খেলেন, mr triple r নামে পরিচিত। তো ওনার পেজ থেকে আমি এই পারফিউমের প্যাকেজ অর্ডার করেছিলাম আর কি, কম্বো প্যাকেজ। তো সেটা আমি এখনো আনবক্স করিনি, আপনার সাথে আনবক্স করব, করার পর দেখাবো যে পারফিউমগুলো কীরকম বা কী ধরনের, ঠিক আছে। তো আমি এই যে দেখেন সম্পূর্ণ প্যাকেজটি। এই যে ওনার নাম দেখাই আপনাদেরকে, যে mr triple r shop, ঠিক আছে। তো ওনার লোগো দেওয়া আছে এদিকে, এই যে ওনার লোগো। তো আমরা একটু আনবক্স করে দেখি। এই যে হচ্ছে এটা বক্স, ফুল বক্স। এবার এখানে আমাদের একটা কার্ডও দেওয়া আছে, কার্ডে কি লেখা আছে আপনাদেরকে দেখাই। তো দেখলেন তো, আর এই কম্বো প্যাকেজটি, এই যে এটা আতরের কম্বো প্যাকেজ, আতর বলতে পারফিউম, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মোট 10টা পারফিউম আছে। পারফিউমগুলো কীরকম আমি আপনাদের একটু লাগিয়ে দেখি। ভালো আছে মোটামুটি। এটা কীরকম সবটি ট্রাই করে দেখবো একটু একটু করে। তো ভালো, ঠিক আছে।
এটাও ঠিক আছে, মোটামুটি সবগুলোই ঠিক আছে। খুবই ভালো। ধন্যবাদ ত্রিপুলার ভাই এত সুন্দর একটি মানে কি দেওয়ার জন্য, পারফিউমের প্যাকেজ দেওয়ার জন্য। আসলে সেটা পেয়ে আমি আপনাকে, আর যারা যারা নিতে চান আপনারা অবশ্যই নিতে পারেন নিঃসন্দেহে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানান।